আজ মঙ্গলবার 14ই শ্রাবণ 2024 সালের 30শে জুলাই কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা 108 বার সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। জীবনে চলতে থাকা বিভিন্ন প্রকার সমস্যা থেকে আমরা কিন্তু এই মন্ত্রটি জপের মাধ্যমে নিজেদেরকে মুক্ত করতে পারি। এটি সংকট মোচনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি মন্ত্র। আজ মঙ্গলবার হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার দিন। রেড কালারের ড্রেস পরুন এবং আজ হনুমানজির কোনো মন্ত্র জপ না করতে পারলেও বলুন ওম হুম হনুমতে নমঃ। দেখুন, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে যারা আছেন বা রক্তঘটিত যাদের কোনো সমস্যা আছে, সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্ম, জাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যেহেতু আপনি আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তিকে মিলিত করে এগিয়ে যাবেন, তাই সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। আপনাদেরকে শুধু ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। কথায় আছে, ধৈর্যে বসতে লক্ষ্মী। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করে সঞ্চয় আরও বেশি করুন, সঞ্চয়ের মাত্রা বাড়ান, অর্থ উপার্জন বৃদ্ধি করুন, লাভান্বিত হবেন। দেখুন, এমন কোনো স্থানে অর্থ আপনারা বিনিয়োগ করুন সেখানে মাত্রা অতিরিক্ত মুনাফা আসার দরকার নেই, টাইম ওয়াইজ ফেরত যে পাবেন এই গ্যারেন্টিটুকু যেন থাকে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছেন, তাহলে আজ একটু বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। অতিরিক্ত সময় যদি কোনো স্থানে ভ্রমণ করেন, প্রয়োজনীয় ডকুমেন্টস, নথিপত্র সঙ্গে রাখবেন, তা না হলে পুলিশ প্রশাসনের হয়রানির সম্মুখীন হতে পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে।